আসসালামু আলাইকুম, আমি ডক্টর মুসা সংযুক্ত আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেটের মেদ বা ভুঁড়ি থেকে বাঁচার জন্য কি করবেন। আসলে এটা একটা খুবই মারাত্মক সমস্যা। সমস্যাটা যার আছে শুধু সেই জানে এটার বেদনা ঠিক কেমন। তো আমি আজকে আপনাদেরকে সাথে কিছু টিপস শেয়ার করব, যেগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আশা করা যায় আপনারা এই সমস্যা থেকে খুব দ্রুতই উত্তরণ পাবেন এবং আমাদের অতীতের পেশেন্টরাও এভাবেই এই সমস্যা থেকে মুক্তি পেয়েছে। তো তারই ধারাবাহিকতায় আপনাদের সাথে শেয়ার করা। তো প্রথমত বলতেই হয় যে নিয়ন্ত্রিত খাদ্য অভ্যাস এবং সঠিক জীবনযাপনের মাধ্যমে আমরা শরীরের বাড়তি মেদ জমা বা ভুঁড়ি হওয়া থেকে অনেকটাই রক্ষা পেতে পারি। যেমন প্রথম টিপসটি হচ্ছে আমার আপনাদের জন্য, খাদ্য তালিকায় ফাইবারযুক্ত খাবার অন্তর্ভুক্ত করবেন, যেমন সাদা চাল এবং সাদা আটা। এই দুটোর পরিবর্তে লাল চাল এবং লাল আটা ব্যবহার করবেন এবং খাবেন। অর্থাৎ যারা ইতিমধ্যে সাদা আটা এবং সাদা চাল খেয়ে থাকেন বা খাচ্ছেন, তারা এটার বিকল্প হিসেবে লাল চাল এবং লাল আটা খাওয়ার অভ্যাস করবেন। লাল চাল বা লাল আটার তৈরি খাবার এবং শাকসবজি এবং ফলমূল জাতীয় খাবারে প্রচুর পরিমাণে আঁশ পাবেন। এই আঁশ আপনার শরীরের ভুঁড়ি কমাতে অনেকটাই সাহায্য করবে। তারপর টিপসটি হচ্ছে গ্রিন টি। গ্রিন টি মেদ কমাতে খুবই কার্যকর একটি উপায় বা পদক্ষেপ যাই বলেন।
গ্রিন টিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা আপনার পেটের মেদ কমাতে খুবই উপকারী। তাই দুধ ও চিনি বেশি দিয়ে চা পানের অভ্যাস বদলে আপনি গ্রিন টি পান করার অভ্যাস করতে পারেন। এটা আপনার মেদ কমাতে খুবই কার্যকরী হবে। এরপর হচ্ছে আখরোট, কাঠবাদাম এবং সামুদ্রিক মাছ ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের উৎস। এগুলো হচ্ছে ফ্যাটি অ্যাসিডের উৎস, তাই এসব খাবার পেটের মেদ কমাতে খুবই উপকারী। আমি আবারও বলছি, আখরোট খাবেন, কাঠবাদাম খাবেন এবং সামুদ্রিক মাছ খাবেন। এই তিনটা জিনিস, এগুলোর মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় প্রচুর পরিমাণে, যেগুলো আপনার পেটের মেদ কমাতে খুবই কার্যকর। তারপর হচ্ছে ঝাল খাবার খাবেন বেশি করে, যার ফলে আপনার পেটের মেদ কমে যাবে। অনেকে আবার অবাক হতে পারেন যে ঝাল ঝাল খাবার। হ্যাঁ, আমি ঠিকই বলছি, আপনি ঠিকই শুনছেন। ঝাল খাবেন, কিন্তু সেই ঝাল আসবে দারুচিনি, আদা, গোলমরিচ এবং কাঁচামরিচ থেকে। এগুলো আপনি রান্নায় ব্যবহার করবেন। এই মশলা স্বাস্থ্যকর এবং পেটের মেদ কমাতে খুবই উপকারী। এরপর হচ্ছে কাঁচা রসুন। কাঁচা রসুনের কয়েক কোয়া সকালবেলা চুষে খাবেন। এই অভ্যাসের ফলে হবে কি, দ্রুত আপনার ওজন কমবে এবং পেটের মেদগুলো ঝরে পড়ে যাবে। কাঁচা রসুন শরীরের রক্ত প্রবাহ সহজ করে দেয় এবং পেটে মেদ জমতে দেয় না। তারপর হচ্ছে এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালটা শুরু করবেন। অর্থাৎ প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পরেই সকালবেলা এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে এটা এভাবে প্রতিদিন আপনি পান করবেন, যার ফলে হবে কি, এতে আপনার শরীরের হজম প্রক্রিয়া ভালো থাকবে এবং শরীরে মেদ জমার প্রক্রিয়া ধীর হবে। এরপর হচ্ছে অতিরিক্ত চিন্তা করা যাবে না এবং কম উদ্বেগের ফলেও কোমরের চারপাশে বা পেটে মেদ জমতে পারে। তাই আপনার ভুঁড়ি কমাতে অবশ্যই চিন্তামুক্ত জীবনযাপন করতে হবে।
এরপর হচ্ছে অনেকেই খাবার খাওয়ার পর বসে থাকেন বা শুয়ে পড়েন, তাদের খাবার সঠিকভাবে পরিপাক হয় না, যার ফলে হয় কি পেটে চর্বি জমতে থাকে। সেজন্য খাবার খাওয়ার পর একটানা শুয়ে বসে না থেকে অন্তত 15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি করার অভ্যাস করবেন। তাহলে হয়তো আপনার এই পেটে চর্বি বা ভুঁড়িতে চর্বি যাই বলেন সেটা আর হবে না। আর যাদের সারাদিন টেবিল চেয়ারে বসে কাজ করতে হয় তাদের পেটে সহজে মেদ জমে যায়, এটা ন্যাচারাল। তাদের কি হয়, ভুঁড়ি গোল হতে শুরু করে। তাই তাদের জন্য আমার সাজেস্ট থাকবে, তাদের প্রত্যেকের উচিত 30 থেকে 40 মিনিট বসে কাজ করার পর উঠে 10 থেকে 15 মিনিট হাঁটাহাঁটি করা। এরপর যে টিপসটি আপনাদের জন্য থাকবে সেটা হচ্ছে একবারে অতিরিক্ত খাবার গ্রহণ না করে অল্প অল্প করে বারবার গ্রহণ করুন। অর্থাৎ একবারে অনেকগুলো খাবার একসাথে না খেয়ে আস্তে আস্তে খেতে থাকুন। সারাদিনের মানে 24 ঘন্টার খাবারকে আপনি 5 থেকে 6 বারে এভাবে খেতে পারেন, একবারে না খেয়ে। সেখানে 3 বার প্রধান খাবার এবং 2 বার নাস্তা জাতীয় খাবার, এভাবে আপনি খেতে পারেন। এভাবে প্রক্রিয়া চলতে পারে। আশা করা যায় এই যে আমি যে টিপসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম, এগুলো যদি আপনারা মেনে চলেন, আমি আবারও আশা করছি আপনাদের এই সমস্যা চিরতরে নির্মূল হয়ে যাবে। এর উপরে আর কোনো চিকিৎসা এখনো পর্যন্ত আমরা ডক্টররা গবেষণায় পাইনি। আমি আশা করি আপনারা সবাই ভিডিওটাতে বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি নাও বুঝে থাকেন আপনি ভিডিওটা আবার দেখতে পারেন, ভালো করে বুঝে শুনে তারপরে মেনে চলুন। কি কি রুটিন দিলাম, কি কি বাদ দিতে বললাম, কি কি অন্তর্ভুক্ত করতে বললাম, সে অনুযায়ী থাকুন, চলতে থাকুন। তারপর আপনি দেখবেন এক মাসের মধ্যেই আপনার কাঙ্ক্ষিত ফলাফল আপনি পেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। ভিডিওটা বেশি লম্বা হয়ে গিয়েছে এমনিতেই, আজ আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।